সাজো সাজো রব সমুদ্র নগরী দীঘা জুড়ে। বুধবার অক্ষয় তৃতীয়ায় সেখানে খুলে যাবে নবনির্মিত জগন্নাথ মন্দিরের দরজা। মঙ্গলবার যখন সেখানে চলছে বিশেষ যজ্ঞানুষ্ঠান, ঠিক তখনই এদিন বিকেলে প্রায় একই ছবি নদিয়ার নগরউখড়ায়। এদিন এখানে শয়ে শয়ে মানুষ জমায়েত হয়ে রথ সাজিয়ে তাসা বাজনা বাজিয়ে শোভাযাত্রা করলেন। আমরা কথা বলছিলাম হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নারায়ণ চন্দ্র দাস মহাশয়ের সঙ্গে। বিস্তারিত জেনে নেব তার কাছ থেকে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপনের লক্ষ্যে হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা মহাদেবপুর।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঐকান্তিক প্রচেষ্টায় দীঘায় সমুদ্রের তীরে যে জগন প্রভু জগন্নাথের ধাম তৈরি হচ্ছে, কালকে অক্ষয় তৃতীয়া দিন শুভ উদ্বোধন করবেন তিনি। তার প্রাককালে আমরা আজকে সারা হরিণঘাটাবাসী আমরা সবাই মিলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর জন্য আজকে এই মহাদেবপুর রথতলা থেকে আমরা নওগ্রা বাইশ নম্বর বাস স্ট্যান্ড অবধি আমরা মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়ে আমরা রাস্তা পরিক্রমা করব, শোভাযাত্রা করব।
আচ্ছা, বলছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উনি আমন্ত্রণ পত্র পেয়েছেন এবং উনি একটা মন্তব্য করেছেন, মন্তব্য বলে প্রশ্ন তুলে দিয়েছেন যে ওটা জগন্নাথ মন্দির নয়, ওটা জগন্নাথ মন্দির নাকি জগন্নাথ রিসার্চ সেন্টার, কি বলবেন এই বিষয়ে?
আমি আপনাদের বলি, এরা বলছে সনাতনী সনাতনী, হিন্দুত্ব হিন্দুত্ব। আজকে যখন রাম মন্দির তৈরি হলো সেখানে কয়েকশো স্পেশাল ট্রেন চালানো হলো, আর আজকে যখন জগন্নাথ দেবের মূর্তি তৈরি হচ্ছে আমাদের দীঘাতে, মমতা ব্যানার্জি ঐকান্তিক প্রচেষ্টায় তিনি করছেন, আর সেখানে তিনি সমস্ত ট্রেনগুলো আজকে কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিল। এই থেকে বুঝে নিন ওরা এই সনাতনী সনাতনী বলছে, আর ওরা লোককে ভাওতা দিচ্ছে। যদি সত্যিকার প্রকৃত সনাতনী হবে, হিন্দু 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 ভাই ভাই বলবে, তাহলে আজকে কেন তারা ট্রেনটাকে বন্ধ করে দিল? ওদের কথা কান দিয়ে লাভ নেই। মানুষ ওরা বুঝতে পেরেছে, ওরা রাজনীতি করতে চাইছে, রাজনৈতিক কারণে ওরা এইসব বলছে।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন, কিছুদিন আগে আমরা দেখলাম যে উম, পুরীর মন্দির থেকে যে পতাকা টানানো থাকে বাজ পাখি বা চিলে নিয়ে গেছে, এ ব্যাপারে কি বলবেন?
এই সম্বন্ধে তো আমি সঠিক বলতে পারবো না, সেটা সঠিক ধারণা আমার নেই।
মানে এটা কি ধরনের লক্ষণ মনে হয়?
এটা শুভ লক্ষণ, আপনি বুঝতেই পারছেন। প্রভু জগন্নাথ তিনি অক্ষয় তৃতীয়ায় তার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে আজকে থেকে যজ্ঞপাঠ চলছে, কালকে অক্ষয় তৃতীয়ায় তিনি উদ্বোধন করবেন, সেটা বুঝতেই পারছেন তার লক্ষণটা কি।
আপনার নাম
আমি নারায়ণচন্দ্র দাস, হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বলছেন?
আপনার হাত উঁচু করে, হাত উঁচু করে, হাত উঁচু করে।